আমি এখন কলা বাগানে। প্রথমে কত টাকা দিয়ে কলা চাষ শুরু করছিলেন?
আমি শুরু করছিলাম 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
আমি কলা চাষ করছি অনেক ছোট্ট থেকে।
আসসালামু আলাইকুম। কলা শুধু একটি ফল নয়, এটি প্রাকৃতিক পুষ্টির ভান্ডার। নিয়মিত কলা খেলে হৃদযন্ত্র, হজম, ত্বক, চুল ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কলাতে রয়েছে নানা রকম ভিটামিন ও খনিজ উপাদান, যেমন vitamin A, vitamin B complex, vitamin C, vitamin D এবং ভিটামিন ই। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে এখন পরিচয় করিয়ে দেবো এই বাগানের মালিক। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সাগর ইসলাম।
প্ল্যানটা কোথা থেকে আসলো আপনাদের কলা চাষ করার?
আমি কলা চাষ করছি অনেক ছোট্ট থেকে, মানে আমার দাদু ব্যবসা করতো, তো ওই থেকে আমার এই চাষটার প্রতি অনেক আগ্রহ।
অনেক ছোট্ট থেকে।
তো আমি মানে খুবই অল্প দিয়ে শুরু করছিলাম।
আপনি প্রথমে কত টাকা দিয়ে কলা চাষ শুরু করছিলেন?
আমি শুরু করছিলাম 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। এই কলা বাগানে কি পরিমাণে সেচ এবং কীটনাশকের প্রয়োজন হয়?
মানে এই কলাতে সেচ যদি উপর বৃষ্টি হয় তাহলে আমাদের জন্য একটা সুবিধা হয়, মানে অনেক কম লাগে।
আচ্ছা আচ্ছা।
আর নয়তো আমাদের ওই যদি একটু বেশি তাপ হয় তাহলে তো আমাদের ডেগও ভেঙে যায়, মানে শক্তি একটা পাবে না। ওই জন্য আমাদের একটু সেচ একটু বেশি লাগে।
5 থেকে 7 দিন একটানা যে বৃষ্টি লেগে থাকলো, এতে আপনার ফসলের কোনো রকম ক্ষতি হয়েছে কিনা? আমরা কোনো গাছও ভাঙা দেখছি না, আল্লাহর রহমতে সব গাছই ঠিকঠাক আছে।
হ্যাঁ, মানে আল্লাহর রহমতে আমার ফসলটা ঠিকই আছে। আল্লাহর রহমতে আল্লাহ আমারে ই করছে। অনাবৃষ্টিতে একটু ক্ষতি হয়েছে আমাদের, মোটামুটি গাছের মানে ডেগো ভেঙছে, একটু রেডি হইতে দেরি হয়েছে আমাদের।
আচ্ছা, আর আশেপাশের ফসলের কি অবস্থা?
অনেক জনের ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি।
অনেক ক্ষতি, তাই না? কলা বাগানটা বিশাল বড় কলা বাগান, আমরা যত দূর তাকাই খালি বাগান আর কলার কান্নি দেখতে পাচ্ছি। আসলে বাগানটা কত বড়, কত শতাংশ জায়গা নিয়ে এই বাগানটি?
মূলত আমার এই বাগানটা হলো 4 বিঘা।
আপনি তো শুনলাম প্রথমে অনেক ছোট থেকে কলা চাষ করেন, আপনার প্রথম কলা বাগান ছিল মাত্র 10,000 টাকার। ওইটা কত শতাংশ কলা ছিল আর কি, কতটুকু?
ওইটা কাটা দশেক জমি।
কাটা দশেক। কাটা দশেক তো অনেক ছোট। সেইখান কাটা দশেক থেকে আজকে আপনি পুরা 4 থেকে 5 বিঘা জমির মালিক। যে আপনার এই পুরা বাগানটাতে কি পরিমাণ খরচ হয় এবং কি পরিমাণ পরিশ্রমের প্রয়োজন?
কলা বাগানটায় খরচ আমার এক বিঘাতে 60 থেকে 65 হাজার আসে। এবং হুম,
60 থেকে 65 এক বিঘাতে তো অনেক খরচ। আর এটাতে এক বিঘাতে লাভ কেমন আসে?
মানে এটা ব্যয়বহুল, ওদাওদি হয়।
মানে প্রতি বিঘাতে 1,20,000 থেকে 30,000।
1,20,000।
যদি ভালো সিজন যায় তখন কিরকম লাভ আসে?
মানে আমাদের এই কলার সিজনটা এইরকমই যায়
এরকমই যায় সবসময়, এরকম দাম পড়েও না বাড়েও না।
সকল টাইম। না না,
আপনার আন্ডারে এই বিশাল বাগানে কতজন লোক কাজ করে?
আমার এই বাগানে 20 থেকে 25 জন লেবার কাজ করে এবং এই কলা থেকে আমি উঠেছি, এই জন্য আমার আরো এর সাথে অনেক আবাদ আছে। মানে এর সাথে আমি ঝাল করি, কুল আছে, পটল আছে, তারপরে মালটা করি।
কি কি আবাদ আছে আপনার? ঝাল, ফুল, আচ্ছা, পটল, মালটা, আচ্ছা আচ্ছা।
এইগুলা আমি এর কলা থেকেই এগুলা সম্ভব হয়েছে আমার করা উৎপত্তি।
কলা থেকেই সব উৎপত্তি, তাই না? কলার লাভের টাকা দিয়ে এগুলাতে আপনি ইনভেস্ট করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার আন্ডারে লোকজন কি কাজ করে, তারা কি খুশি? তাদের অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক খুশি।